আমাদের এলাকার কিছু কিছু পীর সাহেব দেখে। একদিন বাস স্ট্যান্ডে, বিস্তিক বাস স্ট্যান্ডে বসে আছি, আমাদের সাদাতপুর চেনে নিত। একজনের চুল বড় বড় চুল, হে চুলও পরে কোমর পায়া গেছে। মোষ কোথায়, এত বড় বড় মোষ, দিনের বেলা টর্চ লাইট দিয়ে মুখ খুঁজে পাওয়া যায় না। তা আমার দেখে বলতে, হুজুর নবী কোনোদিন দেখছেন? না, আমি নবী কিভাবে দেখবো? শরীয়তের আলেম তো মারুফত বোঝেন না, আমরা বলে মারুফত বুঝিনি, ওরাই মারুফত বোঝে। হুজুর আমি দেখছি। তা আমি চিন্তা করলাম, ও আল্লাহ রসুলের দেখছে, বিড়িও টানতেছে, মাথার থেকে পাওয়া পর্যন্ত রসুলের সুন্নাত একটা নাই, রসুলকে দেখছে। কম কোন অবস্থায় দেখছে? হুজুর আমি শুয়ে আছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার লুঙ্গি ঠিক করে দিচ্ছে। জানোয়ারের কথার সাইজ কি, ও উলঙ্গ গেছে, আল্লাহ রসুলের খায়া কাম নাই, ওর লুঙ্গি ঠিক করতেছে। আহা, এই সমস্ত লোকের কাছে যা মানুষ মুরিদ হয়, মুরিদ হবেন একশো বার হবেন, এমন জায়গায় মুরিদ হবেন যেখানে শত শত নয় হাজার হাজার আলেম মুরিদ হচ্ছে। একজন দুজন আলেম ভুল করতে পারে, শত শত আলেম ভুল করতে পারে না। জনগণ ঠিক কিনা? আর আমাদের দেশের এমনই মানুষ মুরিদ হয়েছে, মুরিদ হওয়া কি লাভটা অর্জন করছে কন? কি লাভ অর্জন করছে? সূরা ফাতিহাও পড়তে পারে না, রুকুটা কি বলতে হবে তাও জানে না, রুকুর দেয়া মাথায় একেবারে নিচের দিকে থাকে, ওর নামাজই তো হয় না। পীর সাহেবকে এইগুলি শিখায়, পীর সাহেব শিখে আস্তাগফিরুল্লাহ বড় জিকির করবে। নামাজ কোন পীর কোন নামাজ শিখে না তো বাবা, তোরা দাঁড়া আমি নামাজ তোকে শিখিয়ে দেই, কারণ ওই পীরই তো নামাজ পড়া জানে না, কথা কয় না, জোরকম ঠিক কিনা? বাংলাদেশের অধিকাংশ পীর আমার সামনে নিয়েছে, কোরআন হাদিসে যেভাবে নামাজের কথা হাদিস শরীফের মধ্যে আছে, ওই পীর সাহেবের দাঁড়ানই হয় না, অথচ মুরিদ বানাচ্ছে সাড়ে সাত লক্ষ। রুকু দেওয়ার সময় পিঠ মাথায় এক সমান থাকবে। ও মন করে যে আগে ঘরে সিল কেটে চোর ঢুকছে না, কথা বোঝে না রে, মন করে চোর চুরি করবে গেছে, নামাজ চোর। হ্যাঁ, পীর সাহেব ওষুধ দিবেন, দিন টেবে অজু করবে। হাদিস শরীফের মধ্যে দেখছি আমরা, আমাদের ওস্তাদ আমাদের শিক্ষা দিয়েছে, আল্লাহ রাসূলকে স্বয়ং জিবরাইল আলাইহিস সালাম শিক্ষা দিয়েছে সর্বপ্রথম, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আকিমুস সালাত, আপনার নামাজ পড়তে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমি তো নামাজ পড়া জানি না। এবার জিবরাইল আলাইহিস সালাম বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, নামাজের আগে ওযু দিতে হবে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আর সালাতুল মিফতাহুল জান্নাহ, নামাজের চাবি হলো কি? বেহেশতের চাবির নাম কি? নামাজ। আর নামাজের চাবি হলো ওযু।
আমার নবী বললেন, জিবরাইল রে, আমি তো ওযু দেওয়া জানি না। আল্লাহ বললেন, জিবরাইল তুমি আমার বন্ধুকে ওযু দেওয়া শিখাও। কারণ আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে শিখিয়ে দিছে, আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে শিখিয়ে দিছে, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূলকে শিখাচ্ছে। আল্লাহ রাসূল দেখে দেখে ওযু দিচ্ছে, তিনবার করে বাজান হাতের কবজি পর্যন্ত ধৌত করলেন, তিনবার করে বাম কবজি পর্যন্ত ধৌত করলেন, তিনবার করে কুলু করলেন, তিনবার করে নাকে পানি নিলেন, তিনবার করে মুখমণ্ডল ধৌত করলেন, তিনবার করে কেনে পর্যন্ত ধৌত করলেন, শের মুসবা করলেন, আপনার টাকনা পর্যন্ত পানি নিলেন। আর এখন দেখবেন বাংলাদেশের কিছু কিছু বাদান পীর সাহেব আছে, ওযুই জানে না। আল্লাহর নবী বলেছে তোমরা তিনবার করে কবজির পর্যন্ত পানি নাও। পীর সাহেব আপনার ট্যাপের মধ্যে হাত ঢুকো দিয়ে এরকম করে খালি দই, ওকে তিনবার হলো না বত্রিশ বার হলো? কথা কয় না। মানে কথা কি অবস্থা বলতে কি ভাই, আমি নিচে দেখে বলতেছি। তারপরে কুলি তিনবার ঠিকই করে, নাকেও পানি তিনবার করে ঠিকই নেয়, মুখমণ্ডল ধৌত করে তিনবার করে ঠিকই, কিন্তু কেনে পর্যন্ত তিনবার করে ধৌত করা লাগবে। ট্যাপের মধ্যে এইরকম করে হাত দেয়, এর মানে হলো পীর সাহেবের ওযুই হয় নাই, ওই নামাজ হবে কি? কথা কয় না। হ্যাঁ, এগুলি বিরাট একটা ষড়যন্ত্র, এগুলি ইহুদিদের ভিতর থেকে চালু হয়েছে যে ট্যাপ দিয়ে অজু করলে ওদের অজু যদি নষ্ট করা যায় তাহলে তো নামাজ হবে না। খুব সাবধান, খুব সাবধান। আল্লাহ রাসূলকে জিবরাইল আলাইহিস সালাম যেভাবে ওযু শিক্ষা দিয়েছে ঠিক সেই অবস্থায় আমাদের ওযু করতে হবে। সুবহানাল্লাহ, একটু জোরে কর, একটুকু ব্যতিক্রম করা যাবে না। আমার ভাইরা আমার, আমার নবী সাহাবী নিয়ে এরকম করে বাগান বসে আছে। বসে থাকতে থাকতে আল্লাহ রসুল আলোচনা করতে করতে এক সময় আমার নবী বললেন, আমার নবী বললেন, দাড়ি পাকা মানুষ, চুল পাকা মানুষ আল্লাহর জান্নাতে কোনোদিন যেতে পারবে না। এই কথা বলা শেষ, এক সাহাবী বাগান পিঁপড়ে পিঁপড়ে কাঁদতেছে। আল্লাহ নবী বলেন, সাহাবী কেন তুমি কান্দো? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মাত্র আপনার সোনার জবান থেকে শুনলাম দাড়ি পাকা মানুষ, চুল পাকা মানুষ, বুড়া মানুষ আল্লাহর জান্নাতে কোনোদিন যেতে পারবে না। আপনার কথা মিথ্যা হবে না গো নবীজি। এখন আমার চুলও পেকে গেছে, দাড়িও পেকে গেছে, বুড়াও হয়ে গেছি, আমি তো আল্লাহর জান্নাতে যেতে পারবো না। আল্লাহর নবী বলে, জিবরাইল, আল্লাহ এখন যদি তোমাকে জান্নাতে দেয় তুমি কি জান্নাতে যেতে চাও? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই গো নবীজি, একমাত্র আল্লাহর জান্নাতের আশায়। চিল্লা কর মারহাবা। আল্লাহ।
আল্লাহর নবী বললেন, জিবরাইল রে, আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবী, আল্লাহ তোমাকে যদি জান্নাতে দেয়, জান্নাতের মধ্যে তুমি কি চাও? ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতের মধ্যে আমি বেশি কিছু চাই না, জান্নাতের মধ্যে যেন আল্লাহ, জান্নাতের মধ্যে আল্লাহ যেন স্বর্ণের একটা বিল্ডিং দেয়। আল্লাহ নবী বললেন, তোমাকে আল্লাহ স্বর্ণের বিল্ডিং দিবে, আর তুমি কি চাও? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, বুড়া মানুষ, বেশি কিছু চাই না, বেশি আমার আশা নাই, আর হীরে কাঞ্চন মানিক মুক্ত দিয়ে যেন একটা খাট দেয়। আল্লাহ নবী বললেন, হীরা কাঞ্চন মানিক মুক্ত দিয়ে তোমাকে খাট দিবে, স্বর্ণের একটা বিল্ডিং দিবে, খাবারের জন্য কি তোমার কিছু চাই না মন? দেখে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যেন আঙ্গুর ফলের বাগান দেয়। আমার নবী বললেন, সাহাবী রে, দুনিয়ায় এত আল্লাহ ফল দিয়েছে, আম ফল রয়েছে, জাম ফল রয়ে গেছে, এর উপরে রয়ে গেছে বাদান আপেল ফল, এগুলি রেখে তুমি আঙ্গুর ফল চাইলে কেন? সাহাবী বলে, নবী গো, বুড়ো হয়ে গেছি, মাথার চুল পেকে গেছে, দাঁতগুলি পড়ে গেছে গো নবীজি, আপেল ফল যদি দেয় আমি কামড়াইয়া খাইতে পারবো না, কারণ আমার একটা দাঁতও নাই। যাদের দাঁত নাই, একটা দাঁত নাই, ওরা যদি সেই ব্যক্তি যদি কামড়া যদি আপেল ফল খাইতে পারে, আমি এক হাজার টাকা পুরস্কার দেবো। আমি নিজে পরীক্ষিত। আমি এই হাদিস পড়ে হাদিসটি একটু যাচাই করি, যাচাই করে একটা আপেল ফল বড় দিয়ে কিনলাম। কিনে আমাদের এলাকার এক দাদা আছে, তে যা বললাম, দাদা এই ফলটাকে খাইতে পারবেন? দাদা মুখ চুটকা দাও, খাইতে পারবো। কাটিয়ে দাও, আমার কাছে শেষে দাও। শেষে বোঝেন না, কথা বোঝে না, শেষে বোঝেন, তখন শেষেও দেবো না, কাটিয়েও দেবো না, আমার কামড়া খাইতে হবে। কার দেওয়ার চেষ্টা করে দেখি। আমি লক্ষ্য করে দেখলাম মুরব্বী মানুষ ফলটা হাতে নিয়ে এইরকম করে সাইজ করে কামড় দিচ্ছে, খালি ফসকে যাচ্ছে। হাসেন না, দাঁত একদিন আপনারও পড়ে যাবে। হাসেন না, হাসেন না, হাসির কথা না। ওই মুরব্বী এইরকম করে কামড় দেয়, এইরকম করে কামড় দেয়, মুরব্বী কামড়া কামড়ি করছে, আমি চোখের পানি ধরে রাখতে পারছি না, শুধু তওবা করতেছি আর বলতেছি, আল্লাহ তোমার রসুলের হাদিস আমি অবিশ্বাস করি নাই, কিন্তু একটু প্রমাণ করার জন্য আমি একটা আপেল ফল কিনে আনিয়া মুরব্বী মানুষের কাছে দিছি যার দাঁত নাই, হাদিসটা যাচাই করবার জন্য। আল্লাহ তুমি আমার উপরে বেজার হয় না, রাগ হয় না। কথা কি বুঝতে চান না? এবার সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আঙ্গুর ফলের বাগান, আপেল ফলের বাগান দিলে আমি কামড়ায় খাইতে পারবো না, আঙ্গুর ফলের বাগান দিলে আঙ্গুর ফলটা মুখে নিয়ে আপনার মাছটি দিয়া ঠাসিয়ে মারবো, রসে আমার পেট ভরে যাবে। সুবহানাল্লাহ, তো জোর কন। আল্লাহ নবী বললেন তোমাকে আঙ্গুর ফল দিবে। সুবহানাল্লাহ কন। ও সাহাবী, জান্নাতের মধ্যে যখন তুমি যাবা, জান্নাতের যখন মালিক হবা, আল্লাহ সত্তরটা করে হুর দিবে তোমাকে জান্নাতে নেওয়ার জন্য। সুবহানাল্লাহ, সত্তরটা করে বউ দিবে। এবার তাদের বয়স হবে ষোলো থেকে সতেরো, সতেরো থেকে আঠারো, এর চাইতে বড় হবে না, কমও হবে না। ও সাহাবী, তুমি কি বউ নিবে না? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বসতে গেলে ইস ইস করে বসি, ওঠার সময় ও আল্লাহ ও আল্লাহ কয়ে আমি উঠি। ও নবীজি, আমি বুড়া মানুষ, জুয়ান বউ দিয়ে আমি কি করব? আল্লাহ নবী বললেন তোমার বউ নিতেই হবে। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা হলেও তো হইতো, কিন্তু সত্তরটা বউ, তারপরে হলো আঠারো, সতেরো থেকে আঠারো বছর বয়সের চাইতে ছোট বড় হবে না। ও নবীজি, বুড়া মানুষ, এত বউ দিয়ে কি করব? আল্লাহ নবী বললেন তোমার বউ গুনি নিতেই হবে। সাহাবী বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যদি জোর করে আমাকে বউ দেয়, বউয়ের হক আদায় করতে পারবো না, ছায়া ছায়া দেখা ছাড়া কোনো পথ থাকবে না। আল্লাহ নবী বললেন সাহাবীরে, এই জন্য তো আল্লাহ, এই জন্য তো আল্লাহ বলেছে বুড়া মানুষ জান্নাতে যাবে না, দাড়ি পাকা মানুষ জান্নাতে যাবে না। এই মানুষটাকে আল্লাহ যখন জান্নাতে দিবে, এই লোকটাকে একশো বিশ গজ আপনার লম্বা বানাইবে, এরপরে সিনাটা হবে সাত আট প্রশস্ত। আপনার সত্তরটা কেন, সত্তর হাজার বউ রাখার যোগ্যতা আল্লাহ তারে দিয়ে আল্লাহ জান্নাতে দিবে। চিল্লা চিল্লা কন মারহাবা। আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, আনতুম আওলানা বাস্তুম মুসলিম কি সানাহা, আনতুম আওলানা বাস্তুম মুসলিম হোতা কামহা। চিল্লা কান আল্লাহু আকবার। আমার ভাইয়ের আমার, আপনি জান্নাতে যাইতে যদি চান আর জান্নাতের যদি হুর চান, দুনিয়ার বুকে কাজ করতে হবে বাজান দুইটা, জোর কোন কয়টা? এক নাম্বার ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই, আল্লাযিনা জিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলু সলিহাত, আর যারা নেক কাজ করবে। এক নাম্বার ঈমান, আর দুই নাম্বার যারা নেক কাজ করবে। নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ আবার নেক কাজের মধ্যে বাজান ঢুকে গেছে। আমার ভাইরা আমার, এক নাম্বার নামাজ যারা পড়বে, দুই নাম্বার যারা নেক কাজ করবে, এই মানুষটাকে আল্লাহ যখন জান্নাতে দিবে সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। কয় হাজার? আরো জোরে, জোর হইল না। সত্তর হাজার। আমি একটা হাদিসে পড়ছি, মেয়েরা খালি সাজগোজ করতে চায় আর পুরুষের মন চায় শুধু বিয়ে করি। ঠিক দেখছেন কত পয়েন্টে পড়ে গেছে। হ্যাঁ, হাদিস তো মিথ্যা হবে না। মেয়েরা বেশি বেশি করে সাজগোজ করতে চায়। দেখেন আমাদের দেশে যদি মেয়েদের চেহারা যদি বাজান ভালো হয়, দিশেই পায় না কোন জায়গা কি লাগাবে, এরকম মহিলা আছে না নাই? যে মেয়েটা হলো বাজান ফর্সা, তার উপরে রাখা যায় না বাজান ভরসা। আর যে মেয়েটার চেহারা হবে বাজান সাদা, ও বাজান সুন্দর করে সাজে, শোনে না বাজান কোনো মানুষের বাধা। আর যদি চেহারা হয় লাল, বত্রিশটা যুবকের সাথে আপনার ভালোবাসা করিয়া কয় আগামীকাল দেখা হবে তোর সাথে, দেখা হবে কাল। মোবাইল বাজান প্রেম করে, একটা মহিলা আপনার বত্রিশটা যুবকের সাথে প্রেম করতেছে, একজনের সাথে কথা বলতেছে, আর একজন বাজান ওয়েটিং এ আছে, ওইটা কাটে দিয়ে এরপরে তার সাথে কথা বল, হ্যাঁ হ্যালো, সি সি, এই মোবাইল এসে যাইতে যাওয়া ফেলেছি। এখন তো ঠিক করবে, তুমি খেলার বেলার আউলে যেত, তুমি তো ঠিক মতো কথা কও, যদি ভাবি দিছে ভাই অবস্থাটা কি হবে? আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের প্রিয় ভালো করে লক্ষ্য করে শুনুন, সত্য করে সত্তর হাজার বাদান হুর আসবে। যদি বলেন হুজুর কেমন করে আসবে, আমাদের দেশে বাদান ইলেকশনের সময় আপনার ব্যালটের মাধ্যমে, আমরা যখন আপনার ব্যালটের মাধ্যমে, সিলের মাধ্যমে, ভোটের মাধ্যমে যাকে আমি এমপি বানাই, এই এমপি ঢাকা শহর থেকে যখন সিরাজগঞ্জ রোডে আসে, উল্লাপাড়া থেকে আগানের জন্য যায় বাদান সিরাজগঞ্জ রোড পর্যন্ত।